আজহারীর স্ট্যাটাসে বোমা ফাটল। দেশ এখন কি হবে? দেশজুড়ে গর্জন। সহিংসতার আগুনে জ্বলছে রাজনীতি। ৫ আগস্টের পর থেকে প্রতিটি দিন যেন ভয়ঙ্কর এক যুদ্ধের। আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ এবং মারধরের ঘটনা ঘটেই চলেছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রলীগের উদ্দেশ্যে এক বিপজ্জনক ভাষণ দেওয়ার ঘোষণা দিয়ে দিলেন, যা দেশের পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলল। ভোলায় বিদ্রোহী ছাত্র জনতা ফেটে পড়ে এবং ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িটি ভাঙচুরের মাধ্যমে প্রতিবাদ জানায়। এরপরেই দেশজুড়ে আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বাড়িঘর ও অফিসগুলো আক্রমণের শিকার হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। কি হচ্ছে এই দেশ? কোথায় যাচ্ছে ভবিষ্যৎ? এই সংকটময় পরিস্থিতির মধ্যে জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী দেশবাসীকে সতর্ক করার জন্য ফেসবুকে এক বিস্ফোরক স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, মোমোক্রেসি দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে পারে। এখানেই থামতে হবে, কিন্তু থামার সঙ্গে থেমে থাকেননি তিনি। নতুন বাংলাদেশের আহ্বান জানান তিনি। Let's rebuild our nation, এই কথাগুলি যেন নতুন একটি সোনালী ভবিষ্যতের প্রতিশ্রুতি। সাথে যোগ করেন এক শক্তিশালী হ্যান্ডশেক ইমোজি। তার স্ট্যাটাসে আরও চাঞ্চল্যকর মন্তব্য। তিনি বলেন, এমন অদূরদর্শী মনোভাব যেন আমাদের দেশকে পিছিয়ে না দেয়। কোথায় থামতে হবে তা বুঝতে হবে। দেশকে এগিয়ে নিতে চাইলে শান্ত থাকা অপরিহার্য। আজহারীর এই বিপ্লবী বার্তা এখন দেশজুড়ে ভাইরাল। মানুষ যে প্রশ্নে বিভক্ত, তার সতর্কতার পর কি দেশ থামবে, নাকি অপেক্ষা করছে আরও ভয়াবহ পরিস্থিতি?